আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাম্যতা এবং ন্যায় বিচার। আমরা সবসময় ন্যায় বিচার দাবি করি, কিন্তু কার কাছে দাবি করি? যে বিচার করতে পারে তার কাছে, নাকি যে নিজেই হচ্ছে গিয়ে অপবিচার করে বিচারকের আসনে বসে আছে তার কাছে? কারণ সমাজটা হচ্ছে, আমি সবসময় বলি, জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল। সভ্যতা এখানে তেমন করে ডালাপালা দিয়ে উঠেনি। সেটাই আমরা দেখতে পাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র যে সংগঠনটা আছে, ছাত্র দল, ঢাকা ইউনিভার্সিটির এফ রহমান হলের সাহিত্য সম্পাদক সাম্য, জুলাই আন্দোলনে তার অনেক বড় একটা ভূমিকা ছিল আমাদের মতো। সে সোহরাওয়ার্দী উদ্যানে ছুরির আঘাতে মারা গিয়েছে মারা গিয়েছে এবং সেটা নিয়ে তার যে ভাই ব্রাদাররা আছে তারা বিচারের দাবি করছে। কিন্তু এখানে এই কথাটা মনে রাখতে হবে, যার যায় তারই যায়, বাকিরা গল্প খুঁজে। এবং সেটা নিয়ে একজন প্রশ্ন মানে একজন মন্তব্য করেছে যে সৌম্যর ভাই বাবা মা তারা আহাজারি করছে, তারা স্থির দাঁড়িয়ে আছে, তারা কি করবে বুঝতে পারছে না। এদিকে আমাদের যারা আন্দোলন করছে দলের হয়ে অথবা শিবিরের হয়ে, তারা ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে আন্দোলন করছে, আমার ভাই তোমার ভাই এইসব করছে। যেখানে যাওয়ার কথা ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, প্রধান উপদেষ্টার কাছে, যেখানে যে নীতি নির্ধারণী পজিশন যাদেরকে আটক করার কথা ছিল, সেখানে না গিয়ে আমরা গিয়েছি কোন জায়গায়? বিসির কাছে গিয়েছি। বিসি কি? বিসির কি খুব একটা শক্তি আছে? বিসি কি করতে পারে? একটা আন্দোলন দরকার ছিল যে ছাত্র ছুরি হাতে মারা গেছে এবং যে জুলাই আন্দোলনে কি ছিল, একটা স্টেক হোল্ডার ছিল। সুতরাং জাস্টিস ফর সাম্য এটা জাস্ট বাণী হিসেবেই থেকে যাবে। বাংলাদেশে কখনো আমার মনে হয় রাজনীতি কোনো হত্যার বিচার হয়েছে খুব কম নজির আছে। আর এমনিতেই মানুষ ন্যায় বিচার খুব কম পায়, সব জায়গাতেই বিচার বিবেচনা ন্যায় বিচার বাংলাদেশের সমাজে অনেক বেশি অনুপস্থিত। সেজন্যই তো চাঁদাবাজি, মাস্তানি, টেন্ডারবাজি, আমাদের সংসদ সদস্য যারা হয়, যারা এখন আমাদের মন্ত্রী এমপি হয়ে আছে, মাথার উপরে আছে, যারা সরকারের প্রধান হয়, সেভেন স্টার গ্রুপের কথা আপনারা তো শুনেছেন, একটু আগে একটা ভিডিও করেছিলাম, সে ভিডিওতে বলেছি। সো এটা সরকারের যোগসাজশে লুটপাটগুলো হয়, অপশাসনগুলো হয়, অবিচারগুলো হয়, অন্যায়গুলো হয়। সুতরাং এখানে আমরা কার কাছে বিচার চাইব? এখানে মবতন্ত্র সরকার কি তৈরি করেছে? মবতন্ত্র তৈরি করেছে এবং মবতন্ত্রকে সরকার কি করছে? পৃষ্ঠপোষকতা করছে। আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহ বা এনসিপি কর্তৃক যে মবটা হলো, যমুনার সামনে, সেটা কিন্তু মেনে নেওয়া হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কারণ যোগসাজশ ছিল, পৃষ্ঠপোষকতা ছিল। কিন্তু জবই মানে জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্ররা যখন দাবি নিয়ে মার্চ ফর যমুনা করে, তখন তাদেরকে কিন্তু সাউন্ড গ্রেনেড, কাঁদানো গ্যাস, লাঠিপেটা, জল কামান সব কিছু দিয়ে গ্রেপ্তার করে আহত করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়, আন্দোলনকে বাপের বাড়ি দেখিয়ে দেওয়া হয়, হাইকোর্ট দেখিয়ে দেওয়া হয়। সুতরাং দেখতে পাচ্ছি সরকারের কোনো কিছুই চেঞ্জ হয়নি। আওয়ামী লীগ সরকার যেমন আঠাশে অক্টোবর বিএনপিকে যেভাবে লাঠিপেটা করে কামান দাগিয়ে যেভাবে পুরানা পল্টন থেকে পনেরো মিনিটের মধ্যে উচ্ছেদ করে দিয়েছিল, এখনও আমাদের পুলিশ বাহিনী, এখনও আমাদের যারা যারা সরকারে আছে তারা একই রকম শক্তি রাখে এবং দরকার হলে একই কাজটাই তারা করবে। এখন লেবাস, সেটা হচ্ছে পুরো একটা রং। আমি সেটাই বলেছি, আমাদের সরকার রং দিচ্ছে সব জায়গাতে। সরকারের কার্যক্রমগুলো দেখলে আমরা বুঝতে পারি যে সবগুলো রং। সুতরাং বাংলাদেশকে আমরা যে স্বপ্ন নিয়ে জুলাই আগস্টের রক্ত দিয়ে আমরা যে স্বৈরাচার বা ফ্যাসিস্ট মুক্ত করেছি, সেই মুক্ত বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মবের রাজত্ব। সেই মুক্ত বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের স্টেক হোল্ডাররা কী হয়েছে, খুন হয়ে যায়। সেই মুক্ত বাংলাদেশে আমরা দেখতে পাই নতুন লুটেরাতন্ত্র, নতুন স্বৈরাচার, নতুন ফ্যাসিজম, যেখানে মেধার কোনো স্থান নাই, যোগ্যতার কোনো স্থান নাই, যেখানে ক্লাস টেন পাস ফারুকিরা গিয়ে কি করে মন্ত্রিত্ব করে, উপদেষ্টাগিরি করে, সমাজের উপর চটি গোড়ায়। আমাদের মতো লোকদের, যোগ্যতা সম্পন্ন লোকদের, ত্যাগী লোকদের, বাংলাদেশের জন্মের পিছনে যাদের ভূমিকা আছে তাদের, চব্বিশের স্বাধীনতায় যাদের ভূমিকা আছে তাদের কোনো রকমের মূল্যায়ন হয় না। সো এটাই হচ্ছে গিয়ে সমাজের সবচাইতে ভয়ঙ্কর দিক। ন্যায় বিচার কখনো এখানে পাওয়া যাবে না। আর অসভ্য সমাজ যেহেতু বাংলাদেশ, সেখানে তো পাওয়াটা একদম দুষ্কর ব্যাপার। মবের তান্ত্রিক সমাজ প্রতিষ্ঠিত হয়েছে, বৈষম্য, লুটপাট হাজার গুণে লক্ষ গুণে বেড়েছে। বাংলাদেশ জনমানুষের বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত হোক, সেই কামনা থাকলো।